আজকে আমরা আসলে নবীনগর পৌরসভার নারায়ণপুরে একটি জমি দেখতে যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা নবীনগর কোম্পানিগঞ্জ রাস্তার মধ্যে আছি, এটা নারায়ণপুর ফায়ার সার্ভিস। তারপরে আমরা এই ফিলিং স্টেশন পার হচ্ছি, সিএনজি। এ হচ্ছে আমাদের নারায়ণপুর খেলার ফুটবল খেলার মাঠ। তার একটু সামনে আমরা যাব আজকে একটি জমি দেখার জন্যে, জমিটি ক্রয় করার জন্য আমরা যাচ্ছি। এ হচ্ছে নারায়ণপুর পশ্চিম সাইডের যেই জমিগুলি আছে, অত্যন্ত গুণী এবং ভালো জমি। সাথে পূর্ব সাইডে আপনার হচ্ছে ব্র্যাক অফিস। আমরা এখানেই নামবো। এ হচ্ছে রাস্তা, এটা অনেক দূর পর্যন্ত সরকারি একটি রাস্তা।
এরা আপনার ড্রাইভার কত ডেঞ্জারাস করা বড় বুঝছেন নি?
এই রাস্তা দিয়ে আমরা একটু সামনে যাব, আমরা যাচ্ছি। আমাদের সাথে রয়েছেন আমাদের নবীনগর পৌরসভার অত্যন্ত পরিচিত ব্যক্তি, আমাদের সবার প্রিয় নাট্য ব্যক্তিত্ব আমাদের শঙ্কর দেব রায়, ওনাকে আমি নিয়ে যাচ্ছি। সাথে আমি রয়েছি মজিবুর রহমান শামীম এবং আরও কিছু শুভাকাঙ্ক্ষী আমাদের সাথে রয়েছেন। এ হচ্ছে আমাদের শঙ্কর ভাই, আপনারা অবশ্যই চিনেন, অত্যন্ত সংস্কৃতিমনা এই মানুষটি। তো উনি আসলে আজকে ওনাকে নিয়ে যাব আমরা আপনার এই জমিটি দেখার জন্যে। এই হচ্ছে আপনাদের সরকারি অনেক বড় রাস্তা, এটা পশ্চিম দিকে গিয়েছে আপনার। এখানে অনেক জমি, অনেক মূল্যবানের জমি, এগুলি আসলে অনেকেই এগুলি অনেক ক্রয় করে রেখেছেন, তারা সময় মতো এখানে বাড়ি ঘর নির্মাণ করবেন। এ হচ্ছে রাস্তা, এই তো নতুন নতুন এই আপনার বেকু দিয়ে এই তো নতুন কাটা হয়েছে মাটি, এখানেও ভরাট হচ্ছে, বাড়ি হবে।
দুজন বাড়ি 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 বাড়ি।
তো এ হচ্ছে আপনার এই আরেকটি নতুন জমি, আমরা হাট হেঁটে যাচ্ছি এই একটি স্কিমের রাস্তা দিয়ে। আর এ হচ্ছে আমাদের সুজিত দেব অ্যাডভোকেট, ওনার সুজিত বাবুর এটা হচ্ছে ওনার পুকুর। এই পুকুর।
এ হচ্ছে সুজিত বাবুর পুকুর। এটা অনেক পুরনো পুকুর, প্রায় চার পাঁচ বছর আগে উনি এই পুকুরটা খনন করে রাখছে। পাশে আবার উনি আরও এককানি ভরাট করছে। এই হচ্ছে ওনার এককানি ভরাটের যে অংশটা, এখানে এককানি জমি কিনে ভরাট করছে। আর এই পাশে পুকুর আছে এককানি, প্রায় আড়াই কানির মতো অবস্থা। উনি এখানে বাংলো বাড়ি বানাবে। আমাদের নবীনগরের অত্যন্ত পরিচিত মুখ অ্যাডভোকেট সুজিত সুজিত বাবুর এই জায়গা ভরাট এবং পুকুর। তো এখানে এই অবস্থা আছে, পুকুর এবং ভরাট। আপনাদেরকে আজকে আমি নিয়ে আসছি সুজিত বাবুর এই বাংলো বাড়ি দেখানোর জন্য। এখানে অনেকে আমার সাথে আসছে। আমার বড় ভাই নবীনগরের নাট্য ব্যক্তিত্ব শঙ্কর দেব রায় আছে, উনিও একটু জায়গা কেনার জন্য উনি আসছে। তো দেখা যাক ওনার জায়গা পছন্দ হয় কিনা। এই যে উনি আসছেন আমাদের শঙ্কর দেব রায়, আপনারা সবাই ওনাকে চিনেন, অত্যন্ত পরিচিত নাট্য ব্যক্তিত্ব আমাদের শঙ্কর ভাই আসতেছেন।
তা উনি এই মুহূর্তে সুজিত বাবুর এই ইয়াতে উঠছে আইসা বাংলো বাড়িতে, এবং পুকুর এবং বাংলো এখানে। আর সামনে আমরা দেখাবো আপনার এই যে জায়গাটা উনি কেনার জন্য ইয়ে করতেছেন, এই জায়গাটা আমি ওনাকে দেখাবো। এখানে এই জায়গাটা উনি ভরাট করছে সুজিত বাবু। অত্যন্ত সুন্দর পরিবেশ, মাঝে মধ্যে এখানে আমরা আসি, আইসা এখানে একটু সময় পার করি। এই হচ্ছে সুজিত বাবুর ভরাট নারায়ণপুরের বাংলো বাড়ি। এখন আমরা যাচ্ছি আরেকটু পশ্চিমে, যে জায়গাটা শঙ্করদেব রায়কে কেনার জন্য আমরা আজকে নিয়ে আসছি। উনি জায়গাটা দেখবে, হয়তো পছন্দ হইলে উনিও নিতে পারে। তা আমরা আসলে দশ শতক জায়গা আমরা দেখাইলাম আজকে আমাদের এই শঙ্করদেব রায়কে। এই হচ্ছে জায়গাটা, সামনে যেই এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই, এই সবুজের সবুজের ঘাসের পরের যে অংশটা, পশ্চিমে সবুজ ঘাসের পরে যে অংশটা, এই অংশটাই এই দক্ষিণ এবং পূর্ব সাইডে, এই কর্নারে, দক্ষিণ পূর্ব কর্নারে আমরা দশ শতক জায়গা বিক্রি করবো। এখানে শঙ্করদেব রায়কে নিয়ে আসছি। অত্যন্ত সুন্দর এই পরিবেশ, ওই দিয়ে বেকু চলতেছে, বাড়ি ঘর নির্মাণ করবে এবং এখানে অনেক ভালো ভালো ব্যক্তিরা এখানে জায়গা কিনতেছে। হয়তো ভবিষ্যতে ওনারা বড় বাংলো বাড়ি বানাবে পুকুর কেটে। তো এই পরিবেশটা অত্যন্ত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আমি প্রায় সময় এখানে আসি। আপনারা যারা জায়গা কিনতে চান বা একটু খোলামেলা পরিবেশে থাকতে চান, অবশ্যই আপনারা এই নারায়ণপুরে এই জায়গাটাকে আপনারা পছন্দ করতে পারেন এবং আসতে পারেন জায়গা কেনার জন্য। তো আজকের মতো আমি আপনাদের সবার কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আমি মজিবুর রহমান শামীম, নবীনগর খবর থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।